প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে এসেছি, যে ক্লাসের মাধ্যমে তোমরা আজকে অত্যন্ত আনন্দের সাথে শিখতে পারবে। তো আমি আগে আমার পরিচয় এবং আমি কোন বিষয়ে পাঠদান করব সে বিষয়ে তোমাদের সাথে আগে পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের ক্যালকুলেটর ও কম্পিউটার সম্পর্কে আলোচনা করব এবং পূর্ণ একটি ক্লাস নেব। তো আশা করি সাথে থাকবে। ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা সবাই মিলে একটি গান করি। গান তো তোমাদের ভীষণ ভালো লাগে সবসময়। আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মেলব কি সত্যে, আমরা সবাই রাজা। তোমরা ছবি দুটি লক্ষ্য করে দেখো, তোমাদের সবার পরিচিত দুইটি যন্ত্র, একটি হচ্ছে কম্পিউটার এবং আরেকটি হচ্ছে ক্যালকুলেটর। আজকে আমরা জানবো যে এই ছবিগুলোর আসলে এই কম্পিউটার এবং ক্যালকুলেটর আমাদের কোন কাজে লাগে, এই দুটোর মধ্যে আসলে পার্থক্য কি কি, অমিল কোনগুলো, মিলও আছে, দুটির মধ্যে কিছু কিছু কাজে আমরা মিলও পাবো, সেই বিষয়টি তোমরা আজকে জানতে পারবে। ক্যালকুলেটর কি? প্রথমে আমরা ক্যালকুলেটর নিয়ে আলোচনা করব। আজ এখন জানবো ক্যালকুলেটর কি। ক্যালকুলেটরের একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ। এই ক্যালকুলেটরের বিভিন্ন ডিভাইসগুলো আলাদা আলাদা করে নাম লেখা আছে এখানে। ক্যালকুলেটর হচ্ছে একটি যন্ত্র যা দ্রুত হিসাব করতে সাহায্য করে। ক্যালকুলেটর এমন একটি যন্ত্র যা দ্রুত হিসাব করতে সাহায্য করে। ছাত্র জীবনে তোমাদের অনেক প্রয়োজন হবে। এখন তোমরা অনেক ছোট, পরবর্তীতে দেখবে যখন তোমরা ক্লাস 6, 7, 8, 9, 10, একটি ক্যালকুলেটরের প্রধান প্রধান যে বোতামগুলো থাকে সেগুলো এখানে দেওয়া আছে। শূন্য, বিয়োগ, যোগ, ভাগ, গুণ। ক্যালকুলেটরের ব্যবহার। উদাহরণ, 1.25 যোগ 75 সমান কত হতে পারে? এটা আমরা যদি হাতে কলমে করতে যাই অনেক সময় লাগবে, আর যদি ক্যালকুলেটরের মাধ্যমে করতে যাই খুব দ্রুত সময়ের মধ্যে সমাধানটা আমরা পেয়ে যাব। আবার 2.9 গুণ 6 সমান কত হতে পারে? এই ধরনের ক্রিটিক্যাল যত ধরনের তোমার কাছে মনে হবে কঠিন, সেই জিনিসটা এই ক্যালকুলেটরের মাধ্যমে খুব অল্প সময় সমাধান করতে পারবে। এবার আসি কম্পিউটার কি। কম্পিউটার কি? কম্পিউটার একটি যন্ত্র যা তথ্য সংরক্ষণ, হিসাব লেখা ও ছবি তৈরি করতে পারে। কম্পিউটারের বিভিন্ন পার্ট সম্পর্কে জেনে নিই।
পার্টস অফ কম্পিউটার, মূল যে কম্পিউটারের সাথে যেটা দেখতে পাচ্ছ প্রথমে, যেটা আমরা ছবি দেখি বা ভিডিও দেখি সবকিছু দেখা যায়, এই জিনিসটাকে মনিটর বা স্ক্রিন বলে। এবং এটা সিপিইউ, পেন ড্রাইভ, আর সিপিইউর সাথে যে বাটন, এটা পাওয়ার বাটন, অন অফ করা হয় এটা দিয়ে। এটা প্রিন্টার, কোনো কিছু লেখা বা ছবি টবি আমরা এইটার মাধ্যমে প্রিন্ট করে বের করতে পারি। এটা মাউস, এটা কিবোর্ড, এটা ইউপিএস, এটা স্পিকার শব্দ শোনার জন্য, আর এটা মডেম। এইগুলোর মাধ্যমেই আমরা কম্পিউটারের যাবতীয় কিছু আমরা দেখতে পারি, শুনতে পারি। কম্পিউটারের কাজ কি? মেইন পয়েন্টগুলো আমরা এখানে তোমাদের জন্য নিয়ে এসেছি। তথ্য সংগ্রহ করা, ছবি আঁকা, হিসাব করা, গেম খেলা, ভিডিও দেখা। সাথে ছবি মেলানো আছে, ভালো করে দেখে নাও। তথ্য সংগ্রহ করা যায়, ছবি আঁকা যায়, হিসাব করা যায়, গেম খেলা যায় এবং ভিডিও দেখা যায়। এবার আমরা কম্পিউটার এবং ক্যালকুলেটরের মধ্যে পার্থক্যটা জানব। ক্যালকুলেটর ও কম্পিউটারের পার্থক্য। বিষয় ক্যালকুলেটর, কম্পিউটার। বিষয়ে প্রথমে কাজ, ক্যালকুলেটরের কাজ শুধুই হিসাব, কম্পিউটারের কাজ হিসাব প্লাস অন্যান্য কাজ। বিষয় মেমোরি, ক্যালকুলেটর নেই বা সীমিত। ক্যালকুলেটরে কোনো মেমোরি নেই, অথবা যদিও কোনো ডিজিটাল ক্যালকুলেটরে মেমোরি ভরা হয় সেটা খুবই সামান্য। আর এদিকে প্রচুর মেমোরি, কম্পিউটারে প্রচুর মেমোরি থাকে। বিষয় আউটপুট, ক্যালকুলেটরের আউটপুটটা হলো সংখ্যা, যেটা আমরা দেখতে পাই সংখ্যা। কম্পিউটারের আউটপুটটা অনেক কিছু হতে পারে, ছবি, লেখা, শব্দ ইত্যাদি অনেক কিছু হতে পারে। বাস্তব জীবনে ক্যালকুলেটর ব্যবহার, দোকানে হিসাব করতে ক্যালকুলেটর, আর কম্পিউটার অফিসে রিপোর্ট করতে কম্পিউটার। এখন তোমরা সবাই তোমাদের বাড়িতে অবশ্যই ছোট ক্যালকুলেটর আছে এবং সে ক্যালকুলেটরটা তোমরা হাতে নাও। এরকম ক্যালকুলেটর একটা হাতে নিয়ে এই অনুশীলন দুটো করে ফেলো। 25 গুণ 4 সমান কত? 2, 2.90 যোগ 6 সমান কত? এই অঙ্কটি অবশ্যই এখনই করে তোমরা কমেন্টে জানিয়ে দাও। অনুশীলনী কার্যক্রম 2, মিলিয়ে দেখাও। কাজ, যন্ত্র। কাজে আছে ছবি আঁকা, গাণিতিক হিসাব। এখানে একটা ক্যালকুলেটর এবং একটা কম্পিউটার। কোন কাজটা কোনটার মাধ্যমে করা হয় সেটা তোমরা মিলিয়ে নিবে। একটি ছোট গেম খেলি। আমি বলবো কাজের নাম, তুমি বলবে কোন যন্ত্র দিয়ে করা যায়। 1 নম্বর হিসাব মেলানো, অবশ্যই তোমরা জেনে গেছো ক্যালকুলেটর হবে। ভিডিও দেখা কম্পিউটার, ছবি আঁকা, গেম খেলা ইত্যাদি কম্পিউটার।
গুরুত্বপূর্ণ তথ্য: ক্যালকুলেটর দ্রুত হিসাব করে, কম্পিউটার নানা কাজে ব্যবহার হয়, উভয়ই আধুনিক প্রযুক্তির ফল। এই দুটি আধুনিক প্রযুক্তির ফল। এবার বলতো ক্যালকুলেটর কি কাজে লাগে এবং কম্পিউটার ক্যালকুলেটরের চেয়ে কিভাবে ভিন্ন? তুমি কোথায় ক্যালকুলেটর ব্যবহার করো? এই তিনটি প্রশ্নের উত্তর খাতায় লিখে রাখো। আজ আমরা জানলাম আমাদের দুটি উপকারী বন্ধুর কথা, একটি হলো ক্যালকুলেটর, অন্যটি হলো কম্পিউটার। তো সবাই ভালো থাকো, আবার দেখা হবে অনলাইন ক্লাসে, এবং ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।